কোথায় যাচ্ছ বৌদি?
আয় প্লিজ।
কি ব্যাপার, তোমার কি জ্বালা উঠে গেল নাকি? কি ব্যাপার বৌদি, তুমি এভাবে লুকিয়ে লুকিয়ে আমাকে ডাকতে গিয়েছো?
অনেকদিন ধরে।
মা যদি দেখে, জানো মা কি করবে আমাকে?
শোন, তোর মা যদি আসে তাহলে তুই খাটের নিচে লুকিয়ে যাস।
মা যদি আসে খাটের নিচে লুকিয়ে যাবো, তুমি সে চিন্তা করছো?
হ্যাঁ।
সেদিন রাতে যে তোমার ঘর থেকে বেরিয়ে গেলাম, বেরোতে সময় মা দেখে ফেলেছে। মা জানো না,
কাকিমা কিছু বুঝতে পেরেছে?
বুঝতে পেরেছে কিনা তা জানি না, কিন্তু মা জানো না বাসায় যাওয়ার পর আমাকে সে কি ঝাড়ি, সে কি বকা, আমাকে খুব বকেছে। আমাকে আমার মোবাইল টোবাইল সব রেখে দিতে চেয়েছিল জানো। পরে আমি হাতে পায়ে ধরে মাপ চেয়ে সেটা মোবাইল টোবাইল নিয়েছি।
শোন।
তুমি তুমি এভাবে আমাকে আর ডাকতে চেও না, মা যদি কোনোভাবে টের পায়। সেদিন রাতে যে তোমার সাথে করে বেরোলাম না,
হ্যাঁ হ্যাঁ।
মনে নেই? সেদিন রাতে বেরোনোর সময় মা দেখে ফেলেছিল। মা কলের পাশে ছিল, কল থেকে পানি নিচ্ছিল, তখন আমি খেয়াল করিনি বিষয়টা। আমি যখন লুকিয়ে লুকিয়ে বেরোচ্ছিলাম তোমার পিছনের দরজা দিয়ে, সেটা মা দেখে ফেলেছে। মা আমাকে বারবার জিজ্ঞেস করছে যে তুই সেখানে কেন গিয়েছিলি, কি করতে গিয়েছিলি।
তুই বলতে যে মোবাইল ঠিক করতে গিয়েছিলি।
আমি বলেছিলাম যে আহ, ইমোতে সমস্যা হয়েছিল, বৌদি আমাকে ডেকেছিল, সেই জন্য গিয়েছিলাম। তো ইমোতে সমস্যা হয়েছে, তুই বৌদির কাছে যাবি ভালো কথা, সেটা ঘরের পিছনের দরজা দিয়ে বেরোলি কেন? এভাবে চুরের মতো লুকিয়ে লুকিয়ে বেরোলি কেন? মা আমাকে খুব যা তা বাজায় গালাগালি করেছে জানো। এখন
হুম, আজকে আর না, শোন, অত কথা বলার দরকার নেই। আহ, চল করে ফেলি।
আর তোমারও বৌদি, আমি একটা জিনিস আমার মাথায় ধরে না, তোমার বোধহয় এত কেন জ্বালা মাইরি। তোমাকে দুদিন আগে তাও তোমার তোমার জ্বালা শেষ হচ্ছে না।
শোন, যদি আমি যদি ওই যে বুড়া কাকাকে যদি দিই, সে কি তোর মনে হয় করবে না? অবশ্যই করবে।
আরে তোমার কড়া করে আমি একটা জিনিস বুঝি না বৌদি, তুমি এত তোমার উম, মানে তোমার এত বিকার কেন? তোমার, তুমি দাদাকে আসতে বলছো না কেন? তুমি দাদাকে বলো তাড়াতাড়ি চলে আসতে।
তো লাস্টে কি আমি তোকে পাবো? আমি তোকে ভালোবাসি, তুই বুঝিস না?
ভালোবাসো সেটা তো বুঝছি, কিন্তু মা টের পেয়ে গেলে আমাকে চুটিয়ে লাল করে দেবে, তুমি জানো।
ঠিক আছে, টের পাবে না। তুই এত কথা বলিস না, তুই আয়। আর যদি কেউ আসে তুই খাটের নিচে লুকিয়ে।
এখন তুমি তোমার শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যে আমার বাসায় গিয়েছিলে সেটা সে- আচ্ছা আমি তো আরেকটা জিনিস খেয়ালই করিনি, তুমি এরকম মুসলমান, আহ মুসলমানদের মতো এরকম হিজাব নিকাব এসব পরে আছো কেন?
হ্যাঁ। হ্যাঁ। বিষয়টা হচ্ছে আমি তোকে খুঁজতে গিয়েছিলাম, তোর মা যাতে দেখে আমাকে চিনতে না পারে, তার জন্য আমি এটা করেছি। বুঝেছিস?
ও, সেটাই,
আমি এটা ওই যে ইয়া সাদিয়ার কাছ থেকে এনেছি।
আমিও তো ভাবছি কি ব্যাপার বৌদি এরকম নিকাব পরে, নিকাব টিকাব পরে পর্দা টর্দা করে বসে আছে কেন।
হুম, চল চল।
আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম আবার অন্য কোনো কেস হয়ে গেল নাকি।
আচ্ছা, ঠিক আছে, আয় না, আমি আর পারছি না, প্লিজ আয়।
সেটা
আমি তোকে আজকে পাঁচ হাজার টাকা দেবো মার্কেট করার জন্য, চল।
তুমি টাকা টাকা শুধু টাকা দিলে হবে না বৌদি, শোনো আমি তোমাকে বলছি কি, তোমার সাথে তোমার বাসায় যে আমি আসি টাসি এগুলো কারোর সাথে বলবে না, সাদিয়ার সাথে বলবে না, কারোর সাথে কিচ্ছু বলবে না।
ঠিক আছে।
মা যদি একবার টের পেয়ে নেয় জানো বৌদি, আমাকে খুব পেটাবে, খুব পেটাবে, আমি বারবার বলছি।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, আয় আয়।
আর শোনো, আজ আজকে কিন্তু আজকে কিন্তু সেই রকম ভাবে তুমি আমাকে তোমাকে উপরে উঠিয়ে সেই রকম।